এটি একটি হাতে পরা তীর নিক্ষেপ যন্ত্র। এর মাধ্যমে আপনারা হাতে পরে তীর তীর মারতে পারবেন। এর মধ্যে দেখেন, এই ফুটার মধ্যে এটা ঢোকানো হচ্ছে। ঢোকার পর এই যে প্রেস করে মারা যাচ্ছে, অনেক দূর দূর পর্যন্ত মারা যাবে। এটা একটা ধরনের ছোট মিনি মিনি তীর। দেখুন কি সুন্দরভাবে মারা যাচ্ছে, দেখছেন? এইভাবে করে আপনারা মারতে পারবেন। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আপনারা মনে করেন পকেটে নিয়ে ভাঁজ করে, পকেটে ভাঁজ করে নিয়ে যাইতে পারবেন যে কোনো জায়গায়। দেখেন কত সুন্দর। দূরে এই দেখেন একটা চাকু বের হচ্ছে, এর মধ্যে একটা চাকু বের হচ্ছে। দেখেন, এই দেখেন, এটা দিয়ে আপনি কোনো কিছু কাটতে পারবেন। দেখেন গেটআপই আলাদা রকম। দেখেন এটা তীর, এই যে তীর ঢোকানো হচ্ছে, এই দেখুন নিক্ষেপ করা হচ্ছে, কি সুন্দর। দেখছেন কত সুন্দর। এটা ফায়ার রেঞ্জ কিন্তু অনেক ভালো, অনেক ভালো ফায়ার রেঞ্জ। দেখছেন, যে কোনো যে কোনো কিছু শিকার করতে পারবেন এটা, এটার মাধ্যমে। এটা মিনি মিনি তীর, দেখেন চাকু বের হচ্ছে, অসাধারণ একটা জিনিস।